Kushtia Daulatpur থানার আনোয়ারা বিশ্বাস মা ও শিশু হাসপাতাল থেকে নবজাতককে চুরি করেন দুইজন মহিলা প্রতারক চক্র। সিসি ক্যামেরায় দেখা ফুটেজের ভিত্তিতে কুষ্টিয়া দৌলতপুর থানার মামলা দায়ের করেন নবজাতকের পরিবার। সে অভিযোগের ভিত্তিতে টানা ৪ দিন র্যাব ও গোয়েন্দা সংস্থার যৌথ অভিযানে দুইজন মহিলা প্রতারক চক্রকে আটক করেন কুষ্টিয়া র্যাব।
গত ৫ তারিখে দৌলতপুরের স্বনামধন্য হাসপাতাল আনোয়ারা বিশ্বাস হাসপাতাল থেকে হাসপাতালে একটি নবজাত শিশু জন্মগ্রহণ করে এবং তাকে ৭ তারিখে একটি সংঘবদ্ধ চক্র সুকৌশলে অপহরণ করে নিয়ে যায় এবং এর প্রেক্ষিতে র্যাব ১২-র CPC-1 Kushtia টিমের কোম্পানি কমান্ডার সহ অন্যান্য কর্মকর্তারা এবং র্যাবের গোয়েন্দা সংস্থার সহায়তা এবং র্যাব হেডকোয়ার্টারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশনা মোতাবেক আমরা অভিযান পরিচালনা করি এবং ৪ দিন ব্যাপী আমরা অভিযান পরিচালনা করে আমরা বাচ্চাটিকে উদ্ধার করতে সক্ষম হয়েছি।
শুধু এই দুইজন মহিলাই নয়, বরং এর সাথে জড়িত আছে একটি বিদেশি চক্র।
তারা সুকৌশলে তারা সখ্যতা গড়ে তোলে এবং একটা পর্যায়ে তারা এই বাচ্চাটাকে অপহরণ করতে সক্ষম হয় এবং এর সাথে আর্থিক সংশ্লেষ রয়েছে বলে আমাদের প্রাথমিকভাবে প্রতীয়মান হচ্ছে এবং বিদেশি একটি চক্র এর সাথে জড়িত আছে বলে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি।
টানা ৪ দিন পর নবজাতককে ফিরে পেয়ে আনন্দিত নবজাতকের পরিবার। Sanur Hossain, Kushtia news.